কাগজ। টাকা হয়ে যাও, কারণ দেশে খুব অভাব, কি বাপ, টাকা পয়সা দরকার। দেখেন আমরা কিছু টাকা বানাই, লক্ষ্য করে দেখেন। সবাই একটু তালি দিয়ে সব তালি দেন, তালি দেন, তালি দেন। আয়, যাও, যাও, যাও। এই দেখেন টাকা। দেন, কাগজগুলো দেন। আয়। এই দেখেন সব কাগজ। কাগজ তো বড় ভাই। এই দেখেন সব কাগজ। এই দেখেন সব কাগজ। ভালো করে দেখেন।
5, 4 মাস।
আয়, যাও। তালি দেন আপনি, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। যাও। আয়। আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। আয়। যাও। আয়।
এই অত দেখতে হবে না তোমার, অত দেখা লাগবে না।
যাও। এটা দেখেন। আয়। তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন।
সৌদি রিয়াল বার করেছে।
আয়। তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন।
আরে ওইটা কি দেখ?
ওইটা উল্টায় পাল্টায় দেখালাম, আর কেমনে দেখাবো? ফ্রি দেখালি মানুষ হ্যান্ডেল মারে, যদি টিকিট কাটে দেখতে হ্যান্ডেল মারতো না। ওটা তো আমি উল্টায় পাল্টায় দেখাইলাম, দেখালাম না আপনি? হ্যাঁ, কাগজ দিলাম, টাকা হয়েছে, হয় না আপু? এবার দেখেন এই সব করে টাকা সব 1000 টাকার নোট হবে, খেলা হবে না? কি হবে না বাপ? হবে, হবে। হ্যাঁ,
সে কাগজগুলো কি এর মধ্যে আছে নাকি?
ওই কাগজ তো থাকলে আর টাকা হইতো না। একটু দাঁড়ান, দেখেন আমি দেখাচ্ছি। একটা পাথর নেন ওখান থেকে, একটা পাথর নেন। অরিজিনাল টাকা বানাইতে পারলে আপনি আমার জীবনে পাইতেন না, পাইতেন বাবা? হ্যাঁ, এইটা ম্যাজিকের টাকা।
সাইডে ছিল, সাইড থেকে
আধা ঘন্টা পরে কথা বলেন। একটা পাথর নিয়ে আসেন। শালার ফ্রি খেলা দেখাচ্ছি, শুধু ফুটকি চুলকাচ্ছে। হ্যাঁ, এই দেখেন, অরিজিনাল টাকা বানাইতে পারলে আপনি আমার পাইতেন? হ্যাঁ, কিছু কানা ব্যাটারি আছে, বাড়িও ঝগড়া করে, হাটে এসে ঝগড়া করার চেষ্টা করে, কথা বলছেন? অরিজিনাল টাকা বানাইতে পারলে আপনার পাইতেন নাকি ভাই? হ্যাঁ, এটা magic, magic is nothing but magic কিছু না, ক্যাপাসিটি কৌশল। আচ্ছা, আপনি কোন রাষ্ট্রের টাকা বলেন, কোন রাষ্ট্রের টাকা বানাবো? আমার পেটের থেকে সেই রাষ্ট্রের টাকা বের করবো। বলেন কোন রাষ্ট্রের টাকা দেখবেন, বলেন। হ্যাঁ, ধন্যবাদ, সিঙ্গাপুর। আর কোন রাষ্ট্রের টাকা দেখবেন বলেন, বলেন, বলেন। সিঙ্গাপুর। আর কোন রাষ্ট্রের টাকা দেখবেন বলেন? এখন আমার পেটের থেকে বের করবো, পেটের ভিতর থেকে বের হবে। বলেন কোন রাষ্ট্রের টাকা? Saudi Arab, Singapore, Saudi Arab. আর কোন রাষ্ট্রের টাকা দেখবেন বলেন? হ্যাঁ, কোন দেশে? পেটের ভিতর থেকে বের হবে। কোন রাষ্ট্রের টাকা দেখবেন বলেন, বলেন, বলেন। হংকং, ধন্যবাদ। তিন রাষ্ট্রের টাকা হলো। আর কোন রাষ্ট্রের টাকা দেখবেন বলেন?
বাংলাদেশ। ধন্যবাদ। বড় ভাই বলছে বাংলাদেশে খেলা দেখাচ্ছ, তুমি বাংলাদেশি বানাও। তাহলে আমার পেটের থেকে এখন 4 রাষ্ট্রের টাকা বের হবে, 4 রাষ্ট্রের টাকা। দেখেন কিভাবে বের হয়। এই দেখেন, এটা ফুদেন বিসমিল্লাহ বলে। তার আগে আমার ছোট ভাইকে একটা মিষ্টি খাওয়া। এটা কি দেখা যায়? এটা কোনো মিষ্টি আছে? আচ্ছা, এখন যদি এটা মিষ্টি হয় খেলা হবে না? কি হবে না ভাই? দেখেন এই মিষ্টি আমার ছোট ভাইকে খাওয়াবো। এই দেখেন, এটা কিন্তু বাংলাদেশে 200 টাকার নোট। আচ্ছা ভাই, এটা কোন রাষ্ট্রের টাকা বলেন তো? এটা কোন রাষ্ট্রের টাকা?
Saudi Riyal.
সৌদির। কয় টাকা?
10 রিয়াল।
10 টাকা সৌদি আরবের টাকা। এবার দেখেন আমার পেটের থেকে সব কয়েল বের হবে।
আশারা রিয়াল।
4 রাষ্ট্রের টাকা বানাবো। ভাই কোন রাষ্ট্রের বলছেন? হংকং, সিঙ্গাপুর আর এবছর সৌদি আরব। আর বড় ভাই বলছে বাংলাদেশি। 4 রাষ্ট্রের টাকা দেখেন আমার পেটের থেকে বের হবে। আপনি যে রাষ্ট্রের টাকা বলবেন, এখনো সময় আছে, আমি বানাবো। বলেন আর কোন রাষ্ট্রের টাকা দেখবেন? বলেন বলেন। হ্যাঁ, আর্জেন্টিনা। বাংলাদেশে 1 টাকা। আমার বাবা বলছে বাংলাদেশে 1 টাকার নোট দেখান। দেখেন, এই দেখেন আমার পেটের থেকে এখন বের হবে, দেখেন কিভাবে বের হয়। তো সবাই একটু তালি দেন তো, সবাই একটু তালি দেন। দেখেন কিভাবে দেখায়। এগুলো রাস্তার খেলা না, কিছু লোক আছে হ্যান্ডেল মারে, হ্যান্ডেল মারবেন না, দেহের ভিতরে খেলা বুঝাই করা। দেখেন আমি দেখাই এক এক করে, দেখেন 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 কোন রাষ্ট্রের টাকা বের হয়। একটু তালি দেন সবাই মিলে, একটু তালি দেন। ধরেন এটা একটু তালি দেন আপনি, তালি দেন, তালি দেন,
জান দিয়ে তো টেস্টটা মেরে দেয় ভিডিও।
যাও। আছে তো টাকা টাকা। এই দেখেন, খুদা একটা বিসমিল্লাহ বলে। এই যে টাকাগুলো দিলাম, দিছি না ভাই? তালি দেন, তালি দেন, তালি দেন, যাও। তালি দেন সবাই মিলে, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। আয় যাও, তালি দেন, তালি দেন, তালি দেন, যান। হা করেন, বড় করে, বড় করে হা করেন। এই দেখেন পাথর, পাথর তো ভাই, এই দেখেন পাথর দিয়ে দিলাম। হা করো, বড় করে হা করো। হয় নাই, ভালো জিনিস খারাপ না। আয়, হ্যাঁ, এই দেখেন এখনো হয় নাই, হয়েছে? কথা বলেন, হয়েছে? এখনো হয় নাই, এখনো হবে। এই দেখেন, বড় করে হা করো, হয় নাই, হা করো। তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। আয়, তালি দেন না, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। এই দেখেন,
5 টাকা দামের একটা আর নেই। একটা মিষ্টি বানাইলাম।
এই যে আপনি খাচ্ছেন ভাই, এটা ভালো না খারাপ? কি ভালো? ভালো। ভালো, আসলে ভালোটা খাচ্ছেন না, খাচ্ছেন পাথর।
হ্যাঁ, অরিজিনাল মিষ্টি বানাতে পারলে আপনি করে পাইতেন ভাই। এবার দেখেন আমার পেটের থেকে 4 রাষ্ট্র টাকা এখন বের হবে। তা আমি এখন কিছু কাগজ খাবো আঙ্কেল। কাগজ খাওয়ার সাথে সাথে পেটের থেকে কয়েলগুলো বের হবে। তা বাসায় যে আমার মতন কাগজ খাবেন না, তাহলে আপনি গলায় আটকে মারা যাবেন, ঠিক আছে? অনেকে টেস্ট করে, কেউ টেস্ট করবেন না, গলায় আটকে আপনি মারা যাবেন। 4 রাষ্ট্র টাকা বানাবো, 6টা জ্যান্ত কই মাছ দেখাবো, সালাম দেবো, এখান থেকে চলে যাবো। সবাই একটু তালি দেন, সবাই একটু জোরে জোরে তালি দেবেন। ধরে রাখে বাবু, সবাই একটু তালি দেন আপনি।
কবুতর দেখাবে কখন?
4 রাষ্ট্র টাকা পাঠাবেন। তালি দেন, তালি দেন, তালি দেন আপনি, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেবেন সবাই একটু তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। এত সুন্দর তালি আমার আব্বার দিয়ে তো বাজি, কিন্তু তালি দিলে খেলা দেখাতে ভালো হয় আব্বু, তাছাড়া কিছু না। এখন যে খেলা দেখাবো এটা মরণের খেলা, আমি কেন মারা যেতে পারি বাপ? তা আমি যদি মারা যাই এর জন্য আমি দায়ী, এর জন্য কেউ দায়ী না। তা পয়সাটা সামনে রাখবো, কেউ ধরবেন না, ধরলে আপনি ক্ষতি হবে। দেখেন পেটের থেকে 4 রাষ্ট্র টাকা দেখেন কিভাবে বের হয়। তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। এই দেখেন কাগজ, ঠিক আছে? এই দেখেন কাগজ। তালি দেন, তালি দেন, তালি দেন, হ্যাঁ করো,
খা তুই খাওয়া খা।
তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন।
ফেলে দাও, তুমি ফেলে দাও।
খা ফেলতে গেলে তো তালি মারবো এখন, খা।
দাও।
এটা কথা বলেন, এগুলো কি দেখা যায়? এবারে পয়সার আব্বা বের করবো 6টা কই মাছ। খেলা হবে না বাপ? এবার দেখেন পেটের থেকে জ্যান্ত 6টা কই মাছ। এগুলো রাস্তার খেলুন আব্বু, আমি রাস্তায় দেখালাম তাই আপনি দেখলেন। আচ্ছা, আমার হাতে কোনো মাছ আছে বাপ? কোনো মাছ আছে কাকা? এখন আরো কিছু কাগজ খাবো। কাগজ খাওয়ার সাথে সাথে পেটের থেকে 6টা কই মাছ। তা পায়ে হাত দিয়ে বলছি মাছটাকে ধরবেন না আব্বু, ধরলে ক্ষতি হবে। সবাই একটু তালি দেন।